নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, তবে রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের ওপরটা নোংরা হবে এটা কিন্তু স্বাভাবিকই। তবে গ্যাস ওভেনের ওপরটার সাথে সাথে নিচেটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায়, রুটি করার সময় আটা গুঁড়ো পড়ে যায়। তাছাড়াও চা করি বা দুধ গরম করি তখনও দেখা যায় অনেক সময় উতলে নিচের দিকে পড়ে যায়, এর ফলে নিচেটাও অনেকটাই নোংরা হয়ে যায়। তবে গ্যাস ওভেনটা যখনই আমরা পরিষ্কার করতে যাই অনেক সময় দেখা যায় গ্যাস ওভেনের মধ্যে যে চারটে রাবার লাগানো থাকে সেই রাবারগুলো কিচেন স্ল্যাবের মধ্যে এমনভাবে আটকে যায় আমরা কিন্তু গ্যাস ওভেনটাকে কোনোভাবেই টানতেও পারি না, এমনকি ওপর দিকে তুলতেও পারি না পরিষ্কার করার জন্য। তাছাড়াও রেগুলার গ্যাস ওভেন ব্যবহার করার পর অনেক সময় রাবারগুলো কেটেও যায়। তো তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন চারটে জলের বোতলের ঢাকনা। এবার একটা ঢাকনা নিয়ে কি করব, গ্যাস ওভেনের নিচের দিকে যেখানে রাবারটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। একইভাবে আরও একটা ঢাকনা নিয়ে উল্টো সাইডেও আমি এইভাবে বসিয়ে দেব। বাকি যে দুটো ঢাকনা রয়েছে সেই দুটো আমি পিছনের দিকে একইভাবে বসিয়ে দিয়েছি। এবার যখনই আপনারা গ্যাস ওভেনের নিচেটা পরিষ্কার করবেন, আর পরিষ্কার করার সময় এইভাবে করে কিন্তু গ্যাস ওভেনটাকে আপনারা টেনেও নিতে পারবেন, এমনকি ওপর দিকে খুব সহজে তুলতেও পারবেন। তাছাড়াও রেগুলার গ্যাস ওভেন ব্যবহার করার পর দেখবেন যে রাবার ব্যান্ডগুলো কেটে যায় অনেক সময়, সেটাও কিন্তু কাটবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কমলা লেবুর খোসা। কমলা লেবু খাওয়ার পর কমলা লেবুর এই যে খোসাগুলো আমরা কিন্তু সকলে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই কমলা লেবুর খোসার এর আগে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, যেগুলো চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো সেরকমই দুটো টিপস আমি আজ আপনাদের কাছে শেয়ার করব কমলা লেবুর খোসা দিয়ে। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা মিক্সার জার। মশলা পেস্ট করার জন্য কম বেশি কিন্তু আমরা অনেকেই এই ধরনের মিক্সার জার ব্যবহার করে থাকি। তবে এই মিক্সার জার দিয়ে আমরা আদা, রসুন, পেঁয়াজ এই ধরনের পেস্ট করার পর দেখা যায় যে যত ভালোভাবেই এই মিক্সার জারটা আমরা ধুয়ে পরিষ্কার করি না কেন, পেঁয়াজ, রসুন, আদার গন্ধ কিন্তু থেকেই যায়। তো আমি এখানে যে কমলা লেবুর খোসাগুলো রয়েছে সেগুলো এর মধ্যে প্রথমে দিয়ে দেব।
আর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতো লবণ, আর নিয়েছি আমি 1 চামচের মতো জল, সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। এবার মিক্সার জারের ঢাকনাটাকে লাগিয়ে খুব ভালোভাবে আমি এটাকে পেস্ট করে নেব। এইভাবে যদি আপনারা পেস্ট করে নেন, এর ফলে দেখবেন মিক্সার জারের মধ্যে যে পেঁয়াজ রসুন আদার একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তা যেহেতু আমি লবণ দিয়েছি, অনেক সময় দেখা যায় মিক্সার জারের ধারটা অনেকটাই কমে যায় লবণ দেওয়ার কারণে, সেটাও কিন্তু চলে আসবে। এবার এই যে পেস্টটা হয়েছে সেটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, আর ওটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তার আগে মিক্সার জারটাকে আমি ভালো করে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব। পাচ্ছেন বন্ধুরা, মিক্সার জারটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, এমনকি যে ধারটা চলে গেছিল সেটাও চলে এসছে। এমনকি এখানে যেহেতু কমলা লেবুর খোসা পেস্ট করে নিয়েছি, যার কারণে পেঁয়াজ রসুনের সব গন্ধ কিন্তু চলে গেছে। এবার যে পেস্টটা রয়েছে সেটা কি কাজে ব্যবহার করব। আমরা কিচেন সিঙ্ক সাধারণত ভিমবার জেল, ভিমবার লিকুইড বা অন্যান্য কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে কিচেন সিঙ্ক থেকে মাছ মাংস ধোয়ার কারণে একটা আষ্টে গন্ধও কিন্তু থেকে যায়। তো যে পেস্টটা ছিল সেই পেস্টটাকেই আমি কিচেন সিঙ্কের মধ্যে দিয়েছি। এবার একটা স্ক্রাবারের সাহায্যে আমি এই পেস্টটাকে এইভাবে করে কিচেন সিঙ্কের মধ্যে খুব ভালোভাবে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ঘষে নেওয়া হয়ে গেছে। যেহেতু কমলা লেবুর খোসার পেস্ট রয়েছে, যার কারণে আমরা এইভাবে পরিষ্কার করলে আষ্টে গন্ধ দেখবেন খুব সহজেই দূর হয়ে যাবে, এমনকি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। জল দিয়ে আমি আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা জার। তো জার বা কৌটোর মধ্যে আমরা যখনই কোনো জিনিস রাখি, দেখা যায় বেশ কিছুদিন পর জার বা কৌটোর এই যে জায়গাটা থাকে ধারের, এই জায়গাগুলো দেখবেন অনেকটাই ক্ষয় হতে শুরু করে। এর ফলে কি হয়, আমরা যখনই ঢাকনাটা লাগাই ভালোভাবে লাগানো যায় না। এর ফলে আমরা জার বা কৌটোর মধ্যে যে জিনিসই রাখি না কেন দেখা যায় সেটার মধ্যে হাওয়া চলে যায়, এর ফলে নষ্ট হয়ে যায়। তো আমাদের জারটা যেহেতু একদমই নতুন থাকে, খুব বেশি দিন ব্যবহার করা হয় না, তো যার কারণে আমরা কিন্তু সেটা ফেলেও দিতে পারি না। তো আবারও কিভাবে সেটাকে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। সাহায্যে বিস্কুটের যে প্যাকেটটা রয়েছে তার দুটো দিক প্রথমে আমি কেটে নেওয়ার পর মাঝখানটাও এইভাবে করে কেটে নিলাম। আর যেহেতু প্যাকেটটা অনেকটাই বড় রয়েছে, এতটা আমার লাগবে না, যার কারণে আমি এই সাইডটা আরেকটু কেটে একটু ছোট করে নেব।
আপনারা চাইলে এখানে গোল করেও কেটে নিতে পারেন। এবার এই প্যাকেটটাকে আমি কিভাবে ব্যবহার করব, এই যে জারটা রয়েছে তার মধ্যে আমি এই বিস্কুটের প্যাকেটটাকে এইভাবে করে দিয়ে ঢাকনাটাকে এইভাবে লাগিয়ে দেব। আপনারা চাইলে জার বা কৌটোর মধ্যে এইভাবে করেও রেখে দিতে পারেন, আর যদি চান কাঁচির সাহায্যে সাইডটা আপনারা কেটেও দিতে পারেন এইভাবে করে। এইভাবে যদি কেটে দেন তাহলে দেখবেন দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এইভাবে যদি আপনারা একটা প্যাকেট দিয়ে রাখেন যে কোনো জার বা কৌটোর মধ্যে, যদি সেই ঢাকনাটা ঢিলে হয়ে যায় বা কৌটোর যে সাইডটা ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু আবারও সেই জার বা কৌটো আপনারা ব্যবহার করতে পারবেন। একদম টাইট হয়ে ঢাকনাটা বসে যাবে, কোনোভাবে হাওয়া কিন্তু ভেতরে যাবে না আর একদমই এয়ার টাইট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কুকারের মধ্যে আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই কোনো না কোনো কিছু রান্না করে থাকি, তবে অনেক সময় দেখা যায় আলু সেদ্ধ করি বা কোনো কিছু যখনই সেদ্ধ করি এইভাবে করে কুকারের মধ্যে দাগ পড়ে যায়। দাগগুলো তুলতে কিন্তু আমাদের অনেকটাই ঘষা মাজা করতে হয়, এর ফলে অনেকটাই পরিশ্রম যেমন আমাদের হয়, সময়ও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো আটা, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেব আমি 2 চামচের মতো জল। এবার আটা আর যে কোলগেটটা নিয়েছি সেটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো আপনারা কিন্তু এখানে সাদা ধরনেরই টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবেন, জেল ধরনের নিলে কিন্তু হবে না। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি প্রেসার কুকারের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আপনারা চাইলে স্টিলের কড়াইয়ের মধ্যে যদি দাগ পড়ে যায় এইভাবেই কিন্তু তুলে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা স্ক্রাবার, স্ক্রাবার দিয়ে এইভাবে করে আমি হালকাভাবে ঘষে নেব। আর একদম নতুন স্ক্রাবার নেওয়ার চেষ্টা করবেন না, না হলে কিন্তু দাগ হয়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড আমি এই প্রেসার কুকারটাকে ঘষে নিয়েছি আর যে দাগগুলো ছিল সেটা কিন্তু এখন উঠে গেছে। এবার আমি কি করব, এই যে প্রেসার কুকারের সাইডটা রয়েছে সেটাকেও কিন্তু এই স্ক্রাবারটা দিয়ে একটু ঘষে তারপর প্রেসার কুকারের ঢাকনাটাকেও আমি ঘষে দেব। এবার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে, আর খুব বেশি পরিশ্রম কিন্তু আমাদের করতে হয়নি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা।
আমাদের প্রত্যেকটা মহিলারই কিন্তু সকালের দিকটা অনেকটাই কাজের তাড়াহুড়ো থাকে, আর যদি বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তখন কিন্তু তাদের টিফিনও আমাদের বানিয়ে দিতে হয়। আবার অনেক সময় যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে, তখনও কিন্তু তাদের টিফিনে দেওয়ার জন্য কোনো না কোনো কিছুই আমাদের বানাতে হয়। যদি আমাদের সাহায্য করার মতো কেউ না থাকে, তখন কিন্তু সব কাজই আমাদের একা হাতে করতে হয়, আর তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আমি এখানে আটা মেখে তারপর বেশ কিছুটা লেচি করে নিয়েছি। আপনারা চাইলে ময়দা অথবা আটা ময়দা মিক্স করেও মেখে নিতে পারেন। লেচিগুলো দিয়ে আমি বেশ কিছুটা লুচি বানাবো। কিভাবে আপনারা বেলুন চাকি ছাড়াই একসাথে অনেকগুলো লুচি বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি একটা থালা নিয়েছি, থালাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণের তেল, আপনারা ঘি চাইলে ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে আমি থালার মধ্যে মাখিয়ে দিলাম। এবার যে লেচিগুলো আমি করে রেখেছি সেই লেচিগুলো এই থালার মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব। আর সামনে কিন্তু দেবেন না, একটু গ্যাপ রাখার চেষ্টা করবেন। আমি এখানে চারটে দিলাম, আপনারা চাইলে মাঝখানেও একটা দিয়ে দিতে পারেন। এবার হাতের মধ্যে আমি আরও সামান্য পরিমাণের তেল নিয়েছি, যেটা আরেকটা থালা নিয়েছি সেটাকে উল্টো দিকে এইভাবে করে আমি মাখিয়ে দিলাম। এবার এই যে থালাটা রয়েছে আমি এর ওপরে এইভাবে করে বসিয়ে চাপ দিয়ে এইভাবে করে থালাটাকে কিছু সেকেন্ড ঘুরিয়ে নেব। এইভাবে করে কিছুক্ষণ করার পর আমি এখানে নিয়েছি একটা প্লেট, আপনারা চাইলে বাটিও নিতে পারেন। আমি এইভাবে করে কাজটি করে নেব, আর কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একটু চাপ দিয়ে দেবেন যাতে করে আপনাদের কাজটি করতে আরও সুবিধা হয়। এবার হালকা করে আমি এই থালাটাকে ওপর থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে একসাথে আমরা এই লুচিগুলো বানিয়ে নিতে পারলাম। আর দেখলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে বেলুন চাকি ছাড়া আমরা দুটো থালার সাহায্যে বেলে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আর আপনারা যদি ভাবেন এই লুচিগুলো ভালোভাবে ফুলবে না, তাহলে কিন্তু আমি আপনাদেরকে এই লুচিগুলো ভেজেও দেখিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি লুচি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে লুচিটা কতটা সুন্দর ফুলেছে, এমনকি কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে লুচি ভেজে খাবেন তা কিন্তু নয়, হাতে সময় না থাকলে, সাহায্য করার মতো কেউ না থাকলে এইভাবে কাজটি করে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রেসার কুকারে কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো কিছু রান্না বান্না করে থাকি। তবে যে কোনো জিনিস রান্না করার পর প্রেসার কুকারটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে। তবে এই গরম প্রেসার কুকারটাকে আপনারা আবারও কিভাবে কাজে ব্যবহার করে নেবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমাদের বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তাছাড়াও অনেক সময় আমাদের বাড়িতে কোনো না কোনো আত্মীয় স্বজন চলে আসে, আর তখন কিন্তু তাদের টিফিনের জন্য আমাদের কোনো না কোনো কিছু করে দিতে হয়। তো আমরা এখানে বেশ কিছুটা লুচি বেলে নিয়েছি। আপনারা আপনাদের যেভাবে ইচ্ছা লুচিগুলো বেলে নিতে পারেন। এবার যে গরম প্রেশার কুকারটা রয়েছে তার মধ্যে কি করব, এই যে লুচিগুলো এইভাবে করে আমি দিয়ে দেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবেই আমি তিনটে লুচি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু প্রেশার কুকারটা অনেকটাই গরম আছে, নিচেটা কিন্তু একটু শুকিয়ে আসবে। কিছু সেকেন্ড রাখার পর এইভাবে করে আমি আবারও একবার উল্টে দেব। কিছুক্ষণ যখন রাখা হয়ে যাবে নিচেটাও কিন্তু একটু শুকিয়ে আসবে। এবার এই লুচিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা যদি এইভাবে করে প্রেশার কুকারের মধ্যে দিতে না চান, সেক্ষেত্রে আপনারা যখন ভাত রান্না করবেন, ভাত রান্নার ওপরে যে থালা বা প্লেটটা আপনারা দিয়ে রাখেন, লুচি বেলার পর একইভাবে লুচিটাকে কিছুক্ষণ রেখে দেবেন আর আবারও এই লুচিটাকে একটু পর উল্টে নেবেন। এতেও দেখবেন আপনাদের লুচিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসবে। এবার এই লুচিটাকেও আমি এখান থেকে প্লেটের মধ্যে নিয়ে নেব। এখন ঠান্ডা করে নেবেন, তারপর নিয়ে নেবেন কোনো কন্টেনার বা এয়ারটাইট বক্স।
আমি
আর নিয়েছি এখানে আমি একটা পেপারের টুকরো। তো পেপারটাকে একটু গোল করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে পেপারটাকে আমি এর মধ্যে বিছিয়ে দিয়েছি। এবার যে লুচিগুলো আমি করে রেখেছি রেডি, সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার ওপর থেকে আরও একটা পেপার আমি গোল করে কেটে নিয়েছি, সেটাকে এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। এবার এটাকে আমরা কি কাজের তাড়াহুড়ো থাকলে বা বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে, আগের দিন কিন্তু আপনারা এইভাবে করে লুচি বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন।
করব।
আর এইভাবে করে আমি একদিন পর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা 3 থেকে 4 দিন কিন্তু স্টোর করে রাখতে পারেন। তবে অবশ্যই পেপার দিয়ে রাখারই চেষ্টা করবেন। এই লুচিগুলো আপনাদেরকে ভেজে দেখিয়েও দেবো যে ঠিকঠাকভাবে হচ্ছে কি না। তার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই যে লুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর লুচিটা কিন্তু ফুলতে শুরু করেছে।
সময় যে
এইভাবে লুচি বানিয়ে খাবে তা কিন্তু নয়, যদি কাজের তাড়াহুড়ো থাকে, বাড়িতে আত্মীয় স্বজন আসার থাকে বা সাহায্য করার মতো কেউ না থাকে, তখন কিন্তু এইভাবে করে আপনারা লুচি বানিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে।